আমরা এবার নৌকো করে পুরো চিল্কাটা ঘুরবো। প্রথমে যেটা গিয়েছিলাম একটা আইল্যান্ডে, যেটা ওরা ইনফরমেশন দিল এটা পুরোটাই তানিষ্কের আইল্যান্ড। এখানে অনেক ঝিনুক টিনুক এগুলো চাষ করা হয়। তো আমি এবার কি করবো সেটা দেখো, আর কে কে আমার মতো কাণ্ড করেছো সেটা অবশ্যই জানিও।
জিন্দা है क्या?
একটা আরো খাবে।
এটা খেতে সত্যি একটা নর্মাল, মানে এমন কিছু বাজে খেতে না। যেমন মাছের ডিম হয়, মাছের ডিমকে যদি কেউ একটু চিবিয়ে খায় কাঁচা, যেরকম লাগবে এটা টেস্টটাও ঠিক ওই ধরনেরই। কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। তারপর ওখান থেকে আমরা নৌকো করে আরেকটা আইল্যান্ডে গেছিলাম, নামটা বলতে পারবো না। ওখানে অনেক রকম সি ফুড বিক্রি হচ্ছিল।
এখন যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল খাড়ি, মানে বঙ্গোপসাগর দেখতে। এখানে একটা আইল্যান্ডে আমরা নেমেছি। তো খাবারের জন্য সি ফুড তো আমি খুব ভালোবাসি। ডাবের জল, চিংড়ি, লবস্টার অনেক কিছু ছিল। তো দামও অনেক বলছে, দেখা যাক। আমরা এসে গেছি বে অফ বেঙ্গল। দেখো, সমুদ্রে আমার অনেক দিন আসা হয়েছিল না, অনেক দিন বলবো না, দীঘা সমুদ্র ঠিক আছে, কিন্তু পুরীতে আমি বহু ছোটবেলায় এসেছিলাম, তো আসা হয়নি, সেই জন্য বুঝতেও পারিনি। মানে এইসব জায়গাগুলো তো আমি দেখেছি অনেক ছোটবেলায়, মনেও ছিল না, সেই জন্য ভুলে গেছিলাম। তো হঠাৎ করে তারপর বিয়ের পরে আমি প্রথম পাহাড় যাই, তো তারপরে পাহাড় দেখে পাহাড়ের প্রেমে পড়ে যাই, কিন্তু সমুদ্রটা ভুলে গেছিলাম মেনলি। কিন্তু সমুদ্রটাকে দেখে আমার সেই আবার পুরনো প্রেমটা জেগে উঠেছে, এটা সত্যি কথাই। সমুদ্র সমুদ্র, পাহাড় পাহাড়ের মতোই। যাই হোক, আর কিছু বলার নেই, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, এনজয় করো, এটুকুই বলার। টাটা।
হ্যাঁ, আমি অনেকটা বেশি এক্সাইটেড ছিলাম, কারণ অনেক বছর পর আমি সমুদ্র দেখলাম। আর এই পুরীতে আসার ইচ্ছে আমার 2000 প্রায় 16-17 থেকে হয়ে ওঠেনি, তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম। যাই হোক, এবার বাসে ওঠার পালা, সবাই অনেক বেশি এনজয় করেছি। এবার একে একে বাড়ি ফিরবো। সন্দীপ বাসে উঠেই অলরেডি জামাকাপড় চেঞ্জ করে নিয়েছে। আর হ্যাঁ, ফাইনালি রাজাদা আর জ্যোতিদিকে অনেক বেশি ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা অপরচুনিটি দেওয়ার জন্য আর এত সুন্দর একটা টাইম স্পেন্ড করার জন্য। ঝাড়খণ্ড ছেড়ে তো এবার আমাদের চলে যাওয়ার পালা, তার আগে একটা লাস্ট ট্যুর হলো। আর এরপরেও যদি কখনো সময় সুযোগ হয়ে ওঠে একসাথে যাওয়ার, আবার নিশ্চয়ই যাব। তো এই কথাগুলো আমি এখানে দিতে পারছিলাম না, কারণ একটা ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, আমি রীতিমতো কপিরাইট খেতাম সেই জন্য।
তো সকালবেলায় যখন আমরা ঢুকলাম তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল যদিও। এরপর একটা দোকানে দাঁড়িয়ে সবাই মিলে পাউরুটি, ডিম সিদ্ধ, কেউ ডিম ভাজা, লুচি পরোটা, যে যার মতন ব্রেকফাস্ট কমপ্লিট করলো। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো জানিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।